Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটি পুজোর ভিডিও নিয়ে। আমরা সবাই সারা বছর অপেক্ষা করে থাকি কবে দুর্গাপুজো আসবে, তবে আর এক বছর অপেক্ষা করতে হবে না। তোমরা যদি আমার মতো দুর্গাপুজোর আমেজ উপভোগ করতে চাও তাহলে চলে এসো রাজারহাট নিউ টাউনের গৌরাঙ্গনগর যুব সংঘের বাসন্তী পুজো প্রাঙ্গণে। এই বছর এই পুজোটি 38 বছরে পড়ল। বহু পুরনো একটি পুজো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কেমন আয়োজন করা হয়েছে। এটিই হলো রাজারহাট নিউ টাউনের সবথেকে বড় এবং সবথেকে পুরনো বাসন্তী পুজো। এখানে চারিদিকে একদম দুর্গাপুজোর অনুভূতি, মানে বছরের এই সময়ে দুর্গাপুজোর এই অনুভূতিটা পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। আমি যেটা উপলব্ধি করছি এখানে আসার পরে, না আসলে খুব লস করতাম। পুজোর এই 5 দিন এখানে চাঁদের হাট বসে বলা চলে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 5 দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। মণ্ডপে ঢোকার পরে দুর্গা ঠাকুরের মুখটা দেখে মনটা যেন জুড়িয়ে গেল। এই সময় দুর্গা ঠাকুরের মুখ দেখতে পাবো সেটাও ভাগ্যের ব্যাপার, কারণ বাসন্তী পুজো হলেও দুর্গা পুজোর মতো সব জায়গায় হয় না। তো আমার যেহেতু দেখার সৌভাগ্য হয়েছে, তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই চলে এসো, আর দেরি করো না। তোমরাও যদি আমার মতো পুজোর আমেজ উপভোগ করতে চাও তাহলে আর দেরি না করে চলে এসো, কারণ 5 দিন পরে কিন্তু আর এই সুযোগটা পাবে না।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।